সকালের কচকচে হাওয়ায় ডায়মন্ড হারবার থেকে বেরিয়ে পড়লাম বাইকে, গন্তব্য উলুবেড়িয়া বিখ্যাত পাখির হাট। প্রথমে বাইক নিয়ে সরাহাটের ওপর দিয়ে হাফ বোতাম খোলা হাওয়া খেতে খেতে পৌঁছালাম মল্লিকপুরে। মল্লিকপুর থেকে আমি পৌঁছালাম বিশালক্ষীতলা এবং বিশালক্ষীতলা থেকে বাঁদিকে আমি চলে যাই বুড়ুল নদীর ধারে। এবারে ওই বুড়ুল নদীর ধার থেকে এগিয়ে আমাকে পৌঁছাতে হবে রায়পুরে, কারণ রায়পুর থেকেই একমাত্র কিন্তু আমি নদী পেরিয়ে যাব কাঁটাখালি। কাঁটাখালি থেকে একমাত্র রায়পুর থেকেই লঞ্চ যায়। তো সবুজ ঘাস বা সবুজ এই যে জঙ্গল পেরিয়ে আমি পৌঁছাই কিন্তু আমাদের রায়পুর জেটিতে। এবং জেটিটা এতটাই ভাঙা এবং এ জীবনের প্রথম এক্সপেরিয়েন্স, যদি আপনারা কখনো যে নদী পেরিয়ে যদি বাইক নিয়ে যান তাহলে সেই অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কারা কারা গেছেন। তো আমি বাইকটাকে তিন নম্বরে রেখে আমি হ্যান্ডেল লক ছাড়াই বাইকের চাবিটাকে আমি খুলে নিই, নিয়ে আমি নিচে চলে আসি, ওখানে দাঁড়াই। এবং লঞ্চে খুব অল্প সংখ্যকই সকালের দিকে ছিল, তখন বাজে সাড়ে নটা। তারপরে আমি এখানে কিন্তু দাঁড়িয়ে পড়ি এবং এরপরেই আমার লঞ্চটাকে ছেড়ে দেয় এবং আমার বাইকটাও ওপরে তুলে দেয়। এবং এই যে নদীর উপরে লঞ্চের উপরে এই যে নদীর পরিবেশ সকালের, এই মনোমুগ্ধ পরিবেশ আপনি কিন্তু খালি চোখে না দেখলে বিশ্বাসই হবে না। তো সামনেই যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কাঁটাখালির জেটি এবং নতুন হয়েছে, অনেকটাই ভালো। এবং ওখান থেকে আমি চলে যাই উলুবেড়িয়া হয়ে গরুহাটা হয়ে আমি কিন্তু চলে যাই উলুবেড়িয়া পাখির মার্কেটে। তো প্রথমে ভাবছিলাম যে এত বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বাজে, আমি বাইক নিয়ে প্রচণ্ড গরমে জামা কাপড় পুরো ভিজে গেছে, হেলমেট পুরো ভিজে গেছে, ভাবছিলাম হয়তো পাখি আর দেখাই পাবো না। রাস্তায় বলছে এত বেলা হয়ে গেছে আপনি পাখি দেখতে পাবেন। আমি অনেকটাই আশা নিয়ে তারপরে পৌঁছালাম, দেখলাম যে না, অনেকটাই পাখি আছে। শুধুমাত্র কিন্তু আপনাদের জন্যেই এত কষ্ট করা। তাই অবশ্যই যারা চ্যানেলে প্রথম আছেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে দেবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাকে ফলো করতে ভুলবেন না। তো চলুন ভিডিওতে আগে বাড়বো, আপনারা কিন্তু আমাদের সঙ্গেই থাকবেন।
Hi everyone, welcome to another video.
ধন্যবাদ।
Abul aviary নতুন একটা ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকে স্বাগত জানাই। তো আজকের আমি এসেছি উলুবেড়িয়া পেট মার্কেটে। ফাইনালি প্রায় দু তিন সপ্তাহ ধরে অ্যাটেম্প করছিলাম যে আসবো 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 আসবো, কিন্তু সময়ই হয়ে উঠছে না। তো ফাইনালি আজকের উলুবেড়িয়া পেট মার্কেটে পৌঁছালাম। প্রায় ঢুকতে সময় লেগে গেছিলো প্রায় হ্যাঁ দশটা থেকে সাড়ে দশটা সময় লেগে গেছিলো। তো আজকের মোটামুটি মার্কেটে অনেকটাই ফাঁকা হয়ে গেছে, যেহেতু বেলা হয়ে গেছে এবং টেম্পারেচার অনেকটা হাই। তো আপনাদেরকে টোটাল মার্কেটটা ঘুরে ঘুরে দেখাবো যে এই মুহূর্তে কি কি পাখি আছে এই মুহূর্তে এবং কোন পাখির কেমন কি দাম যাচ্ছে, সম্পূর্ণটাই আজকের এই ভিডিওতে আপনার সঙ্গে শেয়ার করবো। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করতে থাকি এবং যারা চ্যানেলে প্রথম আছেন তারা সাবস্ক্রাইব করে থাকুন, আর এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবেন না। তো চলুন ফাইনালি আমরা এখানে প্রথমেই গোরাদার সঙ্গে আমি ইন্ট্রোডিউস করাবো, গোরাদার কাছ থেকে মোটামুটি কি কি আছে এই মুহূর্তে অ্যাভেলেবেল এবং কোন পাখির কেমন কি দাম যাচ্ছে, তো আপনারা কিন্তু একটু দেখতে থাকুন।
তো ভিডিওটিকে শুরু
অনেকদিন পরে কিন্তু দাদা তোমার কাছে এলাম। তো উলুবেড়িয়া পেট মার্কেট, আমার বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবার, তো ডায়মন্ড হারবার থেকে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় দশটা থেকে সাড়ে দশটা বেজে গেছে। আমি জানি এই মুহূর্তে হয়তো পাখি অনেক কম আছে। তো আজকের মোটামুটি দাদা তোমার কাছে কি কি পাখি আছে এবং কেমন কি দাম যাচ্ছে একটু দর্শকদের বললে ভালো।
দামটা তো বলা যাবে না, আর পাখি অনেক ছিল, সব বিক্রি হয়ে গেছে, ঠিক আছে, মানে পাইকারি যায় তো।
আচ্ছা আচ্ছা, এই এই মুহূর্তে কি কি আছে মোটামুটি?
এই মুহূর্তে বিশেষ কিছু নেই, ওই লাভবার্ড আছে, ককটেল আছে, আর এইসব ককটেল ফকটেল গোল্ডেন আছে, জাবা আছে, এইসবই আছে, ঠিক আছে।
আচ্ছা, আর
ছিল সব মালই ছিল, কনুর ছিল, সানকনুর ছিল, ঝান্ডিয়া কনুর ছিল, ঠিক আছে।
সেগুলো সবই বাড়িয়ে গেছে। আচ্ছা, তোমার নাম আর একটু কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করো।
নাম গোরা ভাই পাখিওয়ালা নামেই সবাই পরিচিত।
আচ্ছা
উলুবেড়িয়া হাটে মোটামুটি আপনার ওই সকাল ছটা থেকে হাট আরম্ভ হয়ে যায়, দশটা সাড়ে দশটা পর্যন্ত মাল কিনা বেচা খুব ফুল ফর্মে হয়, তারপর থেকে হালকা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা মেসেজ পাখি পালনকারী এবং সাধারণ মানুষের জন্য, যে বিশেষভাবে এই যে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো আমি যারা পাখি পশুকে ভালোবাসে, ঠিক আছে, তাদেরকে অনুরোধ করব যেন তারা বাড়ির বাইরে অথবা ছাদের ওপরে একটা পাত্রে জল বসিয়ে রাখেন, যেন যে সমস্ত পাখিগুলো সঠিক জায়গায় গিয়ে জল দানা পায় না তাদের জন্য যেন কিছু ব্যবস্থা হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পাখি যেনারা পোষেন এবং যেনারা পোষেন না, পাখি সম্বন্ধে যেনারা জানেন না, তাদেরকে অনুরোধ করব তাদের আগামী প্রজন্মকে মোবাইল থেকে যদি সরাতে চাই, পাখির মাধ্যমে নিয়ে এসে ভরান, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই,
যেহেতু পাখি এমন একটা প্রচলক জিনিস এবং একটা মায়াপূর্ণময় জিনিস, যে মানুষ উল্টোপাল্টা কুকর্মে থাকলে, পশু পাখি পুষলে, ফুল পুষলে, শিশু বাচ্চাকে দেখলে যেমন মন ভালো হয়ে যায়, পাখি দেখলেও মন ভালো হয়ে যায়।
ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি
তো আগামী প্রজন্মকে যদি মোবাইলের গেম থেকে, মোবাইলের যে অশ্লীলতার যে একটা মানে স্রোত বয়ে চলেছে, হ্যাঁ, সেই জায়গা থেকে ফিরিয়ে নিয়ে আসতে চাইলে আমি বিশেষভাবে অনুরোধ করব প্রত্যেকটা বাবা মাকে, যেন আপনারা পাখি বাচ্চাদের কিনে দেন, পায়রা কিনে দেন, খরগোশ কিনে দেন, তাতে করে আপনার বাচ্চা মোবাইল থেকে আসক্ত না হয়ে মানে পশু পাখির প্রতি ভালোবাসা হলে মানুষকে আগামী দিনে ভালোবাসতে পারবে।
একটা বাজে দিকে চাইল্ডরা চলে যাচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে অরেঞ্জ হেডের সঙ্গে লটিনো হেড আছে এবং এখানে কিছু আছে আপনার হোয়াইট ফেস আছে এবং এবং এখানে আছে আপনার কিছু ব্ল্যাক জাভা আছে। এটা কি আছে দাদা? ঘুঘু আছে, ডায়মন্ড ডাব। আচ্ছা আচ্ছা। আর নিচে আপনারা দেখতে পাচ্ছেন লটিনো ককাটেল এবং ব্ল্যাক ককাটেল কিছু আছে, আর এদিকে আছে গোল্ডেন ফিঞ্চের কিছু ভাগ আছে। তো মোটামুটি যারা ছোট পাখি বলুন বা বড় পাখি, সমস্ত রকমেরই কিন্তু পাখি আপনারা কিন্তু উলুবেড়িয়া পেট মার্কেটে পেয়ে যাবেন। আজকের মোটামুটি ভাবে দেখতে গেলে ভিড়টাই অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু ভিড়টা কিন্তু অনেকটাই কমে গেছে। তো চলুন নেক্সট একজনের কাছে যাওয়া যাক। আমরা আরেকজন কাকার কাছে এসেছি, তো কাকার কাছে আগে আপনাদের দেখিয়ে দিই। এখানে আছে লটিনো ককাটেল কিছু আছে, বদ্যি কিছু আছে, আর রোজি গ্রুপ, এই ফিশার গ্রুপের কিছু পাখি আছে আপনাদের, আর এখানে কবুতরও কিছু আছে।
তো এদিকে খরগোশও আপনারা দেখতে পাবেন। তো কাকা আপনি কেমন আছেন ফার্স্ট বলুন।
বাবু খুব ভালো, একটু কষ্ট নেই, গরিবের ছেলে করে খাই, পঞ্চাশ বছরের গতই তাই।
আচ্ছা,
ছেলে মানুষ বাক্য স্মৃতি করে দুঃখের সাথে ব্যাখ্যা করি।
এদিকে বলো কাকা।
হ্যাঁ, বাক্যর সাথে স্মৃতি করে ব্যাখ্যা করি, গরিবের ছেলে করে খাই,
আচ্ছা আচ্ছা, তো আপনার এটা কতদিনের ব্যবসা মোটামুটি?
মাত্র পঞ্চাশ বছরের।
পঞ্চাশ। কত দূর থেকে আপনি আসেন?
আমি সামগাঞ্জে বিল্লাপুর কাকে বলে, চব্বিশ পরগনা জেলায়।
আচ্ছা আচ্ছা, তো ওখান থেকে আপনি মোটামুটি আসেন।
হ্যাঁ বাবা, আমি কিচ্ছু জানিনি, সরকারের আইন আইন অনুসারে সব পাওয়া যাবে।
আপনার কাছে কি কি পাওয়া যাবে? মানে সরকার যেগুলো লিগ্যাল করেছে সেই জিনিসগুলো সবগুলোই আপনার কাছে পাওয়া যায়।
আহ শত কোটি।
কাকা অসংখ্য ধন্যবাদ আবুল অ্যাভিয়ারির তরফ থেকে আপনাকে অসংখ্য। নেক্সট আরেকজন দাদার কাছে এসেছি এবং দাদার নাম কি এবং কত দূর থেকে এসেছেন এবং ওনার কাছে কি কি পাখি আছেন এবং কেমন কি প্রাইস রেখেছে, চলুন দাদার সঙ্গে কথা বলে নিই।
ধন্যবাদ।
নমস্কার দাদা, আমার বাড়ি হচ্ছে এইখানেই, নাম হচ্ছে আমার দিলবাহার।
আচ্ছা
ফোন নম্বর হচ্ছে nine zero double eight zero six two zero five seven.
আচ্ছা আচ্ছা
কী কী কানেকশান আছে দেখাচ্ছি, আর কী রেট আছে, রেটটা বলবো না এখন, রেট ওঠানামা করছে, কী কী কানেকশান আছে বলছি।
আচ্ছা আচ্ছা, যদি ফোনে যোগাযোগ করে তাহলে ডেফিনেটলি তাদের বলে দেওয়া যাবে।
আমাদের উলুবেড়িয়া যদি ফোনে যোগাযোগ করে যায়, আমার বাড়ি থেকে কোনো মাল বিক্রি করি, আপনি যদি ট্রেনে করে আসেন তাহলে উলুবেড়িয়া স্টেশনের নেবে ছ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমায় ফোন করবেন, আমি আপনাকে রিসিভ করে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি বাসে করে আসেন কিংবা বাইকে করে আসেন তাহলে আমাদের নিমদিঘি এসে আমায় ফোন করবেন, আমি আপনাকে রিসিভ করে নেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাল ডেলিভারি করি না, আর ফোন করলে রাত্রি আটটার পর করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে আজকের কি কি কালেকশন আছে একটু দাদা বলে দাও।
আর কালেকশন আছে আমার কাছে, ফিশার আছে, সিগমাস আছে, অ্যালবিনো আছে, লুটুনিয়া ফিশার আছে, আর নিচে আছে একটা লুটুনিয়া, একটা কিরবিনো।
আচ্ছা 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 আচ্ছা, ক্রিমিনো আছে। আর এদিকে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রোজিগুলো কি অ্যাডাল্ট আছে নাকি?
আচ্ছা, এখানে মগ আছে, ফিশার আছে, রোজি আছে, এখানে ভায়োলেট, হ্যাঁ সবই অ্যাডাল্ট, সবই অ্যাডাল্ট।
সবই অ্যাডাল্ট আছে। আচ্ছা, নিচের?
আচ্ছা, এখানে ব্লু মার্কস আছে, কোয়াল মার্কস আছে, ডাইলু মার্কস আছে, আর তোমার ভায়োলেট মার্কস আছে।
আচ্ছা আচ্ছা,
নিচে আছে ব্ল্যাক জাবা, হোয়াইট জাবা।
এগুলোর এজ কেমন হবে?
কোনটা জাবাটা একটা আছে অ্যাডাল আছে, আর একটা সেমি অ্যাডাল আছে।
এই জামাগুলোর এজ বয়স কেমন হবে?
ব্ল্যাকটা সেমি অ্যাডাল আছে আর সাদাটা অ্যাডাল আছে।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট নিচে আছে ককাটেল।
আচ্ছা, ওর নিচে আছে ও ককটেলটা একটু খারাপ আছে দাদা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, নিচে আছে একটা ভায়োলেট মাছ ডবল ফ্যাক্টর, আর একটা আছে পার ব্লু, এই ওটা একটা পেয়ার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
এই পোর্শন আছে। আর আপনারা যদি আমাদের হাটে আসতে চান তাহলে আমাদের হাট সকাল চারটে থেকে খুলে যায়।
হ্যাঁ, আচ্ছা
আর এই গরমকাল তো এখন দশটার মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করবেন, ওর বেশি হয়ে গেলে আপনি আর বেশি মাল হাট পাবেন, কিন্তু বেশি মাল পাবেন না, লোকও গরমে থাকে না।
আচ্ছা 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 আচ্ছা
যতটা পারবেন ফার্স্ট মর্নিং আসার একটু চেষ্টা করবেন, বিশেষ করে গরমকালটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শীতকালে আপনি নটা দশটা বাজে ঢুকলে কোনো জায়গা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আবুল অ্যাভিয়ারির তরফ থেকে।
তো
আরেকজন দাদা ভাইয়ের কাছে এসেছি। দাদা ভাই, তোমার নাম কি বলো এবং তোমার কন্ট্যাক্ট নাম্বারটা ফার্স্ট বলো।
আমার আমার নাম হচ্ছে প্রতাপ, আমার উলুবেড়িয়া বাড়ি। আর আমার mobile number eight four two zero eight five seven six five one, eight four two zero eight five seven six five one.
আচ্ছা, আরেকবার বলে দাও। আচ্ছা, তো আপনার কাছে এই মুহূর্তে কি কি মোটামুটি অ্যাভেলেবিলিটি আছে?
Cockatiel আছে, ডায়মন্ড ডাব আছে, আর জাবা আছে, ফিঞ্চ আছে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক ককাটেল এখানে দেখা যাচ্ছে, বদ্যিকাও আছে এখানে মোটামুটি।
হ্যাঁ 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 আর এই বদ্যি একটা সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত সব রকম সব রকম মাল পাখি মোটামুটি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এবং সব রকমেরই পাখি মোটামুটি পাওয়া যায়, কনুর থেকে আরম্ভ করে সব রকমই মোটামুটি পাওয়া যায়।
কোনো থেকে হ্যাঁ সান ফান সবই পাওয়া যায়।
আর স্পেশালি আপনার কাছে লাভ বার্ডের যদি কোনো কালেকশান থাকে বলতে পারেন তাহলে।
হ্যাঁ, কালেকশন করতে গেলে যদি red eye red eye red eye যে পাই সেগুলো মোটামুটি অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যাবে। দামও মোটামুটি আবুল অ্যাভিয়ারির তরফ থেকে যদি আসে কিছু ডিসকাউন্ট পাবে কি?
হ্যাঁ দিয়ে অবশ্যই অবশ্যই অবশ্যই
ডিসকাউন্ট তো দাদার কাছ থেকে আপনারা শুনলেন। মোটামুটি আমরা এখন বদ্যি কেমন যাচ্ছে মোটামুটি এখন অ্যাপ্রক্স কত থেকে কতর মধ্যে ওঠানামা করছে?
তিনশো কুড়ি
তিনশো কুড়ি মোটামুটি। আর লটিনো ককাটেল মোটামুটি বারোশো টাকা লটিনো ককাটেল যাচ্ছে।
এখন যদি বারোশো টাকা,
আর ডায়মন্ড ডাব মোটামুটি কেমন যাচ্ছে?
ছশো টাকা, ছশো।
ছশো টাকা যাচ্ছে। আগের থেকে মোটামুটি উঠেছে, তো আশা করা যায় আপনারাও চেষ্টা করুন যাতে ওঠে। আর ভিডিওতে বেশিরভাগ প্রাইস না বলাই ভালো। আর ব্ল্যাক ককাটেল এখানে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা সাতশো টাকা যাচ্ছে।
হ্যাঁ, এই ব্ল্যাক আছে, এটা আছে, ব্ল্যাকগুলো ওই সাতশো টাকা।
দাদা ভাইয়ের কাছ থেকে আপনারা দামগুলো মোটামুটি ওভারঅল একটা আইডিয়া করতে পারলেন। সঠিক আমি বলবো না যে এইটাই যাচ্ছে, হয়তো অনেক সময় বাড়তেও পারে, অনেক সময় আবার কমতেও পারে।
হ্যাঁ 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 বাড়তে পারে, হ্যাঁ কমতেও পারে। হ্যাঁ
যে পার্টিকুলার পাখির দাম অ্যাকচুয়ালি সেন্সেক্সের মতো ওঠা নামা করে।
হ্যাঁ হ্যাঁ
এই ভিডিওতে আপনি হয়তো দেখলেন যে দাম হয়তো বেশি মনে হচ্ছে বা কম মনে হচ্ছে, কিন্তু পরে কমতেও পারে আবার বেড়েও যেতে পারে।
বেশি বলছে, হ্যাঁ কম মনে হচ্ছে। হ্যাঁ,
তাই আপনাদেরকে বলবো কেনার সময় যে দামটা সেই দামটা দিয়েই আপনাকে কিন্তু পারচেস করতে হবে। আর মোটামুটি কত দূর দূর থেকে মোটামুটি মানুষ আসে দাদা তোমার এখানে?
আর এখানে আসে বলতে গেলে আসাম থেকে, গুয়াহাটি, আসাম গুয়াহাটি থেকে আসে।
আসাম গুয়াহাটি থেকে, অনেক দূর দূর থেকেও আসে।
হ্যাঁ, রাজস্থান থেকে আসে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বাইরের স্টেট থেকেও আসে, আসে মোটামুটি।
হ্যাঁ আসে, আমাদের রাজ্য থেকে আসে আমাদের এখানে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা মোটামুটি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার আপনার সঙ্গে দেখা হবে। আর উলুবেড়িয়া pet market সম্বন্ধে আপনার যদি কোনো এক্সপেরিয়েন্স থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এবং যারা চ্যানেলে প্রথম আছেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু ফলো করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটাকে এখানে শেষ করলাম। ধন্যবাদ।